আল্লাহর বান্দা মনে রাখেন, শয়তান ইবলিস গিয়ে বললেন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, না না হাজেরার একটা সন্তান আল্লাহ দিয়েছে, তবে না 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 তোমার তো আরো একটা স্ত্রী রয়েছে, ওই স্ত্রীকে আল্লাহ পাক সন্তান দেননি, না না ওই স্ত্রীর তল্লা সন্তান দেননি, এবং দীর্ঘদিন ধরে তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে দূরে রেখেছো, তুমি তোমার সন্তান আর স্ত্রীকে বিলাল এলাকায়, জনশূন্য এলাকায়, আরবের মরু প্রান্তে রেখেছো। না না না, তুমি তোমার সন্তান, তুমি তোমার আদরের পুত্র সন্তানকে হত্যা করো না। শয়তান ইবলিসকে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও শয়তান ইবলিস, না না না, এটা আমার রবের আদেশ, এটা আমার মাবুদের আদেশ, এটা আমার পালনকর্তার আদেশ, এটা আমার মাওলার আদেশ, আমি এটাকে পালন করব। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরে সন্তান, আল্লাহর বান্দা অবাক হয়ে যাবে। শয়তান ইবলিস আর দেরি করলেন না, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাঈলের দরবারে পৌঁছে গেল। ও ইসমাঈল, তুমি কি জানো তোমার আব্বা জান তোমাকে মরু প্রান্তে কি জন্য নিয়ে এসেছে? বলল, আমার আব্বা জান আমাকে মরু প্রান্তে নিয়ে এসেছে ঘাস কাটবে বলে, ঘাস কাটবে বলে। না না না, ওই সময় তো শয়তান ইবলিস বলল, ওগো ইসমাঈল, না না, তোমার আব্বা জান তোমাকে ঘাস কাটার জন্য নিয়ে আসেনি, ঘাস তো কেটেছে, অবশ্যই কেটেছে, কিন্তু না না না, ঘাস কাটবার পরে তোমাকে নিয়ে যাবে, তোমাকে নিয়ে যাবে, কে তোমাকে জবাইকৃত করবে, তোমাকে হত্যা করে ফেলবে, এই কাজ থেকে তুমি বাধা দাও। ওই সময় ইসমাঈল বলল, তুমি কে, তোমার পরিচয় কি? বলল, আমার পরিচয় নেবার দরকার নাই। ওই সময় বলল, এটা কার আদেশ? বলল, এটা মাওলার আদেশ, মাবুদের আদেশ। ওই সময় ইসমাঈল বলল, যদি মাওলার আদেশই হয়, নিশ্চিতভাবে আমি আমার আব্বার কাছে আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দেব, যাতে আমাকে কুরবানি করার জন্য আমার আব্বা জানের বিন্দু পরিমাণ কোনো অসুবিধা না হয়। মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, অবাক হয়ে যাবেন আপনি, অবাক হয়ে যাবেন। সন্তান যে সন্তানকে না পাওয়ার কারণে আল্লাহর দরবারে অনেক কাটাকাটি করলেন, আল্লাহর দরবারে অনেক রোজারি করেছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান তো দিলেন, সন্তান দেওয়ার পরে দূরে পাঠিয়ে দিলেন, দূরে পাঠিয়ে দেওয়ার পরে আবার যখন একত্রিত করে দিলেন, আল্লাহ আবার অর্ডার দিয়ে দিলেন, ও আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি তোমার সন্তানটাকে পৃথিবীর জমিনে আমার জন্য উৎসর্গ করো, আমি আল্লাহ, আমি মাবুদ আমার জন্য উৎসর্গ করো। ও মুসলমান ঘরে সন্তান, ব্যাপারটা যখন এদিকে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল বুঝে গেল, আব্বাকে বললেন, আব্বা আমি তোমার ওই কাজটাকে সম্পূর্ণ করার জন্য একেবারে রেডি। একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আপনি যে আব্বা, আপনি যে আব্বা আল্লাহর হুকুমটাকে পালন করবেন। আব্বা আপনার কাছে আমি কয়েকটা নিবেদন করছি, আপনি এই কয়েকটা কাজ করবেন। আব্বা আপনি আপনার ওই ছুরিটাকে একটু ধার দিয়ে নেবেন। আমি সন্তান আমার গলায় যখন চালাবেন আপনার হয়তো কষ্ট হতে পারে, কাটতে যদি দেরি হয় আপনার হয়তো কষ্ট হতে পারে আব্বা, বরং আপনি আপনার ছুরিটাকে ধার দিয়ে দেবেন, একটু বড় করে ভালো করে ধার দিয়ে নেবেন যাতে আমার গলাটা কাটতে কোনো অসুবিধা না হয়। আব্বা 2 নম্বর, আপনি আপনার চোখের উপর একটা পর্দা লাগিয়ে নেবেন। আমি সন্তান আমার গলায় ছুরি চালাবেন, আপনি চালাতে গিয়ে যদি আপনি মায়ায় জড়িয়ে পড়েন, আপনি যদি আদরে জড়িয়ে পড়েন, আপনি যদি আমি সন্তান আমার ভালোবাসায় জড়িয়ে পড়েন, ওগো আমার আব্বা আপনি যে মাবুদের সন্তুষ্টিটি পাবেন না, আপনি যে মাওলার সন্তুষ্টি পাবেন না, আপনি যে রবের সন্তুষ্টি থেকে গাফেল হয়ে যাবেন, আব্বা ওই কাজটা করবেন না। বরং পর্দাটা আপনি বরং পর্দাটা একটু চোখে বেঁধে নেবেন। আব্বা শুধু ওই না, আব্বা আমার মাথাটা একটু গর্ত করে গর্তের দিকে রাখবেন, কারণ আমার চেহারা যদি আপনার নজরে পড়ে, আব্বা আমার চেহারার এই মুখটা দেখে হয়তো আপনার মন বিগলিত হতে পারে। আব্বা ওই কাজটা করবেন না, আমার মাথাটা একটু গর্ত খুঁড়ে সেই গর্তের দিকে রাখবেন যাতে আমার চেহারা আপনি না দেখতে পান। আব্বা এই কাজগুলো করবেন যাতে রবের আদেশগুলো পালন করতে আপনার সক্ষম হয়। মন খুলে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার মনে রাখো, ও মুসলমান গণের সন্তান, আপনি অবাক হয়ে যাবে। আল্লাহর মালাইকা ফেরেশতারা, আল্লাহর মালাইকা ফেরেশতারা সহ্য করতে পারেন না। ও রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীতে কি একটা চালু হতে চলল। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যে মানুষ সৃষ্টি করেছেন আর ওই মানুষের দ্বারা মানুষকে কুরবানি করবে, আমরা ফেরেশতারা যেন মানতে পারি না। আল্লাহ আমরা ফেরেশতারা যেন আমরা নিজেদেরকে মানিয়ে নিতে পারছি না, কিন্তু আল্লাহর যে আদেশ, আল্লাহর যে হুকুম, আল্লাহ যে কি খেলা খেলবেন সেটা তো আল্লাহই ভালো জানেন। ঠিক বলছি না ভুল বলছি? একটু কথা বলেন বাবু। আল্লাহর যে আদেশ দেখতে পাওয়া গেল, নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুরবানি করার জন্য রেডি, আল্লাহ বললেন, ও আমার মালাইকা ফেরেশতারা যাও জান্নাতের ভিতর দিয়ে একটা দুম বানিয়ে ইব্রাহিমের ওই ছুরির তলায় বসিয়ে দাও। মন খুলে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? মুসলমান ঘরের সন্তান আল্লাহর বান্দা, আল্লাহ সন্তান দিয়েছিলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে।
একটা সন্তান, একটা সন্তান। পরবর্তীতে আল্লাহ সারাকেও একটা সন্তান দিয়েছিলেন। সে ইতিহাস অনেক লম্বা, অনেক লম্বা। সারারও গর্ভে আল্লাহ সন্তান দিয়েছিলেন। তবে মুসলমান ঘরের সন্তান, এই সারার গর্ভে যে সন্তান, এই সন্তান দিয়ে আল্লাহ অনেক নবী পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আর নবী এই হাজেরার গর্ভ থেকে যে সন্তান পাঠিয়েছিলেন, এর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন তামাম পৃথিবীর নবীদের নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?